বিভিন্ন হেলমেট এবং বিভিন্ন দেশীয় অস্ত্র আমরা উদ্ধার করতে পারি। এবং এই যে চোদ্দ জন আছে তার মধ্যে তিন থেকে চারজনকে মোটামুটি প্রত্যক্ষভাবে আজকের যে হত্যাটা হয়েছে তার সাথে সম্পৃক্ততা পাওয়া গেছে। বাকিটা তদন্ত করে আমরা আমাদের আইন প্রয়োগকারী সংস্থা অন্যান্য বাহিনী যারা আছেন সেটা ওনারা ব্যবস্থা নেবেন। সবাইকে ধন্যবাদ।
তেরো জনকে যে ধরা হয়েছে তাদের নামে কি আরো কোনো মামলা রয়েছে?
এটা আমরা এখনো যাচাই বাছাই করতে পারিনি, সেটা যাচাই বাছাই করতে একটু সময় লাগবে আমাদের। আর আমরা যে তেরো চোদ্দ জনকে এনেছি প্রত্যেককে আমরা বিভিন্ন আজকে গতকালকে রাত, ভোর রাত এবং আজকে সারাদিনের বিভিন্ন ভিডিও ফুটেজ দেখে তাদেরকে আইডেন্টিফাই করতে সক্ষম হই। তারপর সেই ভিডিও ফুটেজ দেখে দেখে আমরা এই তেরো থেকে চোদ্দ জনকে আমরা আলাদাভাবে শনাক্ত করতে পারি। আজকে সারাদিন আপনারা বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন যে ভিডিওগুলো দিয়েছেন সেটা দেখে দেখে একজন একজন করে আমরা এখান থেকে তেরো থেকে চোদ্দ জনকে ওই ভিডিওগুলোতে পাই এবং তাদের কাছে কিছু দেশীয় অস্ত্র দেখতে পাওয়া যায়, তাই তার তাদেরকে আমরা আপাতত গ্রেপ্তার হিসেবে দেখাচ্ছি। এরপর এ নিয়ে মামলা হবে এবং ফার্দার তদন্ত করে এর সাথে আরও যারা সম্পৃক্ততা আছে তাদেরকেও গ্রেপ্তারের জন্য অভিযান চালাবেন সেনা, পুলিশ এবং র্যাব সম্মিলিতভাবে বিভিন্ন যৌথ অভিযান পরিচালনা করবে। সবাইকে ধন্যবাদ। Thank you.
দর্শক শুনছিলেন সেনাবাহিনীর পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে আজকের জেনেভা ক্যাম্পে অভিযান নিয়ে এবং সারাদিনে যে ঘটনাগুলো ঘটেছে এবং জেনেভা ক্যাম্পে দুই গ্রুপের সংঘর্ষের যে ঘটনা এবং সেই ঘটনায় একজন গুরুতর আহত হয়ে শেষ পর্যন্ত মৃত্যুবরণ করার যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে এবং সারাদিন গণমাধ্যমে যে প্রতিবেদনগুলো প্রকাশ পেয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে সেই প্রতিবেদনগুলোর উপর ভিত্তি করে সেখানে যে ফুটেজগুলো দেখা গেছে, যে সিসিটিভি ফুটেজগুলো দেখা গেছে, সেই সিসিটিভি ফুটেজগুলো তারা দেখে সেভাবে আইডেন্টিফাই করে তারা এই অভিযানগুলো পরিচালনা করেছেন এবং সেই তথ্যের ভিত্তিতেই তারা ইতিমধ্যে চোদ্দ জনকে আটক করেছেন এবং চোদ্দ জনকে আটক করে তারা নিয়ে এসেছেন। এবং আপনারা এই মুহূর্তে যেমনটি দেখতে পাচ্ছেন জেনেভা ক্যাম্পে আজকের যে যৌথ বাহিনীর অভিযান, সেই অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক এবং বিপুল পরিমাণ হেলমেট উদ্ধার করা হয়েছে। এবং অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে এগুলো খেলার ক্ষেত্রে ব্যবহার করা হয় এই হেলমেটগুলো, তবে এগুলো এখানে কেন? আপনাদেরকে জানিয়ে রাখি, জেনেভা ক্যাম্পে অবস্থিত যে সমস্ত কিশোর গ্যাংগুলো রয়েছে এবং সেখানে যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো বিভিন্ন সময় সংঘটিত হয় এবং তারা যখন সংঘর্ষে লিপ্ত হয় একে অপরের সাথে, তখন নিজেদের আত্মরক্ষার্থে তারা এই হেলমেটগুলো তখন ব্যবহার করেন। এবং তারই অংশ আপনারা দেখতে পাচ্ছেন যে বিপুল পরিমাণ হেলমেট কিন্তু জেনেভা ক্যাম্পের আজকের এই অভিযান থেকে উদ্ধার করা হয়েছে। এবং শুধুমাত্র হেলমেট নয়, দেশীয় ধারালো অস্ত্র, চাইনিজ ছুরি চাপাতি যেগুলো আছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি এবং মাদক দ্রব্য উদ্ধার করা হয়েছে এবং চোদ্দ জনকে আটক করার কথা সেনাবাহিনীর পক্ষ থেকে কিছুক্ষণ আগে আনুষ্ঠানিক যেই ব্রিফিং, সেই ব্রিফিংয়ের মাধ্যমে জানিয়েছেন একজন সেনা কর্মকর্তা। এবং তিনি যেমনটি তুলে ধরেছেন, সারাদিনে গণমাধ্যমের যেই প্রচার প্রচারণা, যে প্রতিবেদনগুলো তারা তুলে ধরেছেন, সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে সেখান থেকে তারা তথ্য উপাত্ত সংগ্রহ করেছেন এবং বিভিন্ন জায়গার যে সিসিটিভি ফুটেজগুলো তারা দেখতে পেয়েছেন, সেই সিসিটিভি ফুটেজগুলো তারা পর্যবেক্ষণ করে শেষ পর্যন্ত তারা চোদ্দ জনকে তারা আটক করেছেন এবং আটক করে অভিযান শেষ করে তারা শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা দায়িত্বে রয়েছেন তাদের কাছে হস্তান্তর করেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, আজ রাত আটটা ত্রিশ মিনিট নাগাদ জেনেভা ক্যাম্পে যৌথ বাহিনীর অভিযান পরিচালনা শুরু হয় এবং সেখানে বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, র্যাব একত্রে তারা সেখানে অভিযান শুরু করেন এবং রুদ্ধদ্বার সেই অভিযানে বিপুল পরিমাণ হেলমেট, দেশীয় অস্ত্র। আপনারা বলেন আপনাদের ক্যামেরা দেখছেন, আপনি মোবাইলের সামনে দিয়ে চলে যান। এবং শেষ পর্যন্ত যে আজকের যে ঘটনা, জেনেভা ক্যাম্পে অবস্থিত দুইটি সন্ত্রাসী গ্রুপের মধ্যে যে সংঘর্ষ এবং সেই সংঘর্ষে একজন গুরুতর আহত হন, শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন এবং তাই সেই ঘটনাকে কেন্দ্র করে যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং যে মর্মান্তিকভাবে একজনকে আহত করা হয় এবং শেষ পর্যন্ত সে মৃত্যুর কোলে ঢলে পড়ে, সেই বিষয়টা যখন গণমাধ্যমে আসে এবং গণমাধ্যম সারাদিনের যেই তাদের প্রতিবেদনগুলো প্রচার করেছে সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে যৌথ বাহিনী তারা সিদ্ধান্তে আসে যে জেনেভা ক্যাম্পে আজ একটি অভিযান পরিচালনা করবেন এবং গণমাধ্যমের প্রতিবেদনে যেই তথ্য চিত্র উপাত্ত ব্যবহার করা হয়েছে সেগুলোর উপর ভিত্তি করে যৌথ বাহিনী বা সেখান থেকে তথ্য সংগ্রহ করে যাদের ছবি রয়েছে, সিসিটিভি ফুটেজ যেগুলো রয়েছে সেগুলো তারা সংগ্রহ করেন এবং সংগ্রহ করে সেখান থেকে তারা চোদ্দ জনকে আটক করতে সমর্থ হন এবং আজকের অভিযানে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক এবং বিপুল পরিমাণ হেলমেট উদ্ধার করা হয়েছে। দর্শক, এই ছিল রাজধানীর জেনেভা ক্যাম্পে আজকে যৌথ বাহিনীর অভিযানে উদ্ধার হওয়ার দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য এবং অন্যান্য বস্তুর যে চিত্র সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এবং কিছুক্ষণ আগেই বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে জেনেভা ক্যাম্পে আজকের ঘটনায় চোদ্দ জনকে আটক করা হয়েছে। বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদক এবং হেলমেট তারা উদ্ধার করেছেন। দর্শক, এই ছিল শেরে বাংলা আর্মি ক্যাম্প থেকে সর্বশেষ। খন্দকার আসিফুজ্জামান, কালের কণ্ঠ, ঢাকা।